আসসালামু আলাইকুম। দ্রুত ইংরেজি শেখার সহজ টিপস। আপনি কি অনেক দিন ধরে ইংরেজি শিখতে চেষ্টা করছেন কিন্তু এখনও সাবলীল হতে পারছেন না? চিন্তা করবেন না, আজকে আমি শেয়ার করছি কয়েকটা প্র্যাকটিক্যাল টিপস যা খুব সহজ। প্রতিদিন এটা অনুশীলন করলে আপনার ইংরেজি খুব দ্রুতই উন্নতি করবে। টিপ নাম্বার ওয়ান, প্রতিদিন ছোট্ট একটি বাক্য লিখুন। প্রতিদিন অন্তত একটা ছোট্ট বাক্য ইংরেজিতে লিখুন, যেমন I wake up at seven A M. এতে আপনার ভাবনাগুলো ইংরেজিতে প্রকাশ করার অভ্যাস তৈরি হবে। শুরুতে সহজ বাক্য দিয়ে শুরু করুন। দ্বিতীয় ধাপে আপনি সেটিকে উচ্চ স্বরে পড়ুন। শুধু লিখলেই হবে না, ওই বাক্যটি অন্তত পাঁচবার জোরে জোরে পড়ুন। এতে উচ্চারণ ঠিক হবে, ভয় কেটে যাবে আর আত্মবিশ্বাস বাড়বে। যেমন I wake up at seven A M, I wake up at seven A M. এভাবে অন্তত পাঁচবার পড়ুন। এরপর একই বাক্য থেকে নতুন বাক্য বানান। একটা বাক্যকে ঘুরিয়ে ফিরিয়ে নতুন বাক্য বানানোর চেষ্টা করুন। যেমন I wake up at seven A M, then I brush my teeth, অথবা I wake up at seven A M but my brother wakes up late. এভাবে ভোকাবুলারি আর গ্রামার দুটোই প্র্যাকটিস হবে। চতুর্থ ধাপে প্রতিদিন শুনুন এবং অনুকরণ করুন। শুধু লেখা পড়া নয়, শোনা খুবই জরুরি। ইউটিউব বা সিনেমার ইংরেজি বাক্য শুনে সেটি অনুকরণ করুন, বারবার বলুন। যেমন কোনো ডায়লগ শুনে বলুন, How are you doing today? যতবার শুনবেন ততবার বলার চেষ্টা করুন। দেখুন, ইংরেজি শেখা আসলে তেমন কঠিন না। প্রতিদিন মাত্র দশ মিনিট সময় দিন, একটা বাক্য লিখুন, জোরে পড়ুন, নতুন বাক্য বানান আর শোনার সাথে অনুকরণ করুন। এভাবেই প্রতিদিন ছোট ছোট প্র্যাকটিস আপনাকে বড় উন্নতি এনে দেবে। যদি ভিডিওটা কাজে লাগে তাহলে এখনই লাইক করে দিন, শেয়ার করুন আর অবশ্যই ফলো করুন, কারণ সামনে আরও সহজ টিপস শেয়ার করব এই চ্যানেলে। Practice daily and speak fluently. ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।